বন্ধুরা আসসালামু আলাইকুম। মোটরসাইকেল নিয়ে কখনো পাকা রাস্তায় হেরিদেরি করবেন না। তো আমি দেখেন পাকা রাস্তা পিছলা আছে, অবশ্যই তো জানেন যে বৃষ্টি আসলে পাকা রাস্তা পিছলা হয়ে যায়। তো আমি মোটরসাইকেল নিয়ে এক জায়গায় আজকে যাচ্ছি, তো সেখানে কীভাবে যাব আমি সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরছি। তো আসলে আমি ভিডিওটা করছি এই জন্য যে পাকা রাস্তা দিয়ে আসলে কেমনভাবে যেতে হয়। আর আমার সাথে একটা ঘটনা ঘটছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমার সাথে যে ঘটনাটা হয়েছে। তো আমি পাকা রাস্তায় আমার জীবনে মানে এত দ্রুত গাড়ি আমি প্রথম চালাচ্ছি। আসলে আপনারা কিন্তু দ্রুত গাড়ি চালাবেন না, চালালে কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে। তো দেখেন ফাঁকা রাস্তা, এই রাস্তায় বৃষ্টিতে আমি প্রথম এই রাস্তায় গাড়ি নিয়ে আইছি। তো আপনারা কিন্তু এত দ্রুত গাড়ি চালালে আপনাদের ক্ষতি হতে পারে। কিন্তু দেখেন আমার সাথে যে একটা কাহিনী হয়েছে সে কাহিনীটা তুলে ধরছি শুধু ভিডিওর মাধ্যমে। তো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর জন্য আসলে আমার ভিডিওটা করা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন বন্ধুরা। তো আপনারা দেখেন যে রাস্তা পিছলা, প্রচুর আকারে পিছলা। আসলে রাস্তা এত পরিমাণ পিছলা আর এত পরিমাণ খারাপ, তো আপনাদের কি বলবো বলার বাইরে। আপনারা আমার মতন ভুল যেন করবেন না, কেননা পাকা রাস্তায় হেরিদেরি করলে কিন্তু আসলে মোটরসাইকেল কিন্তু দুই চাকার মোটরসাইকেল সাথে সাথে বেইমানি করে। এই ছেলেটাকে আমি বলছি, ভাইয়া এখানে তো এত পিছলা কেন, আর এই গ্রামটার নাম কি? কয় আমি জানি না, এই গ্রামটার নাম কি ও জানে না। ওই ছোটরে বলছি আসলে গ্রামের নামটা কি, তো ছোট বলছে যে আমি গ্রামের নামটা জানি না। তো দেখেন একদম বাসা বাড়ি ফাঁকা ফাঁকা, একদম ফাঁকা এলাকা। তো দুই সাইডে মানুষ ধান পান লাগাচ্ছে, আর পাকা রাস্তা, পিছলা রাস্তা, আর এত পরিমাণ ধান এই এলাকায় লাগায়, তো আপনাদের কি বলবো বলার ভাষা নাই আমার। আর এখানে কোনো ঘনবসতি নেই, ফাঁকা ফাঁকা বাড়ি ঘরদোর। তো যে কথা সেই কাজ, আমি আমার কাজে আমি চলে যাব এই জন্য। তো আমার সাথে কি ঘটনাটা হয়েছে আমি কিন্তু আপনাদের বারবারই বলছি, আপনারা দেখেন। আর আমার ভিডিওটা আপনাদের সামনে গেলে একটা কমেন্ট, একটা লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসলে যে এত পরিমাণ ধান, আসলে আমার ধান দেখলে মাথায় কাজ করে না। দুই সাইডের কত সুন্দর ধান আর এত সুন্দর পরিবেশ। তো এত সুন্দর পরিবেশ আপনাদের কেন আমি বলতেছি যে এমন পরিবেশে কে না ভালোবাসে। তো আমার পরিবেশ আসলেই আমাদের এলাকায় যে পরিবেশ বা আমার পরিবেশ, আমার পরিবেশের সাথে এই পরিবেশ মেশতেছে না। আর আমাদের এলাকার পরিবেশটা এত ভালো না, আর আমি যে এলাকায় আছি এই এলাকার পরিবেশটা এত সুন্দর পরিবেশ। আর রাস্তাঘাট দেখেন কোনো গাড়ি ঘোড়া নাই, আর এই রাস্তায় গাড়ি ঘোড়া আসলে থাকবে কিভাবে? দেখেন এত পরিমাণ খারাপ রাস্তা আর এত পরিমাণ পিছলা রাস্তা, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ বৃষ্টির মাঝে আসলে আমি video করছি। তো আসলে আপনারা তো জানেন আমি video করতে ভালোবাসি, আর আমি দীর্ঘদিন ধরে আসলে ফেসবুক YouTube এ video আপলোড করি। তো এখনও পর্যন্ত আমি ফেসবুকে মনিটাইজেশন পাইনি। তো আমার সাথে যে দুর্ঘটনাটা ঘটছে সে দুর্ঘটনাটা এখনই আপনাদের দেখানো হবে। তো আসলে আমি মোটরসাইকেল নিয়ে রাস্তায় পড়ে গেছিলাম। তো কোথায় পড়ে গেছিলাম সেই ভিডিওটা আপনারাও দেখেন যে কোথায় পড়ে গেছিলাম। এত পরিমাণ রাস্তা, এত পরিমাণ পিছলা, তো আপনাদের কি বলবো বলার বাইরে। হ্যাঁ, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এখানে যে আমার সাথে দুর্ঘটনা ঘটছে। এই দেখেন যে আমি পড়ে গেছি, তো এত পরিমাণ ব্যথা লাগছে আমার, তো আপনাদের কি বলবো আসলে বলার বাইরে। তো ব্যথা লাগতেই পারে, আসলে মোটরসাইকেল জিনিসটা এমনই, পড়ে গেলে পর ব্যথা লাগে আর মোটরসাইকেলে অনেক ক্ষতি হয়ে যায়। এইটা আপনাদের দেখানোর জন্য আমি এতক্ষণ ধরে বক বক করলাম। আর আপনারা এতক্ষণ আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই জায়গায় পড়ে গেছিলাম, এই যে মোটরসাইকেল কী হয়েছে দেখছেন, এই যে অবস্থা, এই যে কী হয়েছে, হ্যাঁ সবগুলো নাট মাট সব বিকিয়ে গেছে আর স্ট্যান্ডার্ড সব নিচে হয়ে গেছে। আর আমি পড়ে গেছিলাম, ইউসুফও ছিল, পায়ের অবস্থা কাদা দেখছেন কতটা, এই এই জায়গায় পড়ে গিয়ে কিন্তু এই জায়গায় অবস্থা। তখন আমরা চলে যাচ্ছি, তো আমরা পড়ে গেছিলাম এখানে, এখানে পড়ে গেছিলাম।
ধান মার্কায় ভোট দিন, ধানের শীষ।
এই ধান মার্কা, এই ধান দিয়ে আসতে গিয়ে একটু পড়ে গেছিলাম আমরা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।